সে খুন করেছে, এখন আর এদেরকে নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নাই, এই কারণে সে ভাগ্যক্রমে বেঁচে গেছে। এই যে তাকে যে মেন্টাল টর্চার করা হলো, তাকে যে ফিজিক্যাল তাকে যে হচ্ছে তাকে টর্চার করা হলো, এটা তো ন্যায় বিচার না। শুধুমাত্র এখানে আমি একটা জিনিস বারবার আমি এমফাসিস করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে ভিকটিম শুধুমাত্র এটিএম আজহারুল ইসলাম না, বা এই ট্রাইব্যুনালের যত এই ধরনের কেসগুলো আছে এগুলোতে শুধুমাত্র যাদেরকে ফাঁসি, শুধুমাত্র ভিকটিম না, যাদেরকে জেলে ভরা হয়েছে তারা শুধুমাত্র ভিকটিম না। দেখেন এখানে মাল্টিপল লেয়ারে জুলুম অপারেশন হয়েছে। প্রথম অপারেশনটা হয়েছে যেই সকল লোকদেরকে এই মানুষগুলোর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ানো হয়েছে। ধরেন সুখরঞ্জন বালী, সে কিন্তু একাত্তরের শহীদ পরিবারের সন্তান, তার ভাইকে পাকিস্তানি সেনাবাহিনী হত্যা করেছে। এই লোকটা কিন্তু তার ভাইয়ের হত্যার বিচারটা পায় নাই, বরঞ্চ এই লোকটাকে গুম করা হয়েছে, বাধ্য করা হয়েছে মিথ্যা সাক্ষ্য দেওয়ানোর জন্য, কিন্তু সে রাজি যখন হয় না তখন তাকে গুম করা হয়েছে। বহির্শত্রু আমাদের অন্য রাষ্ট্রের হাসিনার পৃষ্ঠপোষক রাষ্ট্রের সহযোগিতায় তাকে গুম করা হয়েছে, তাকে অন্যত্র পাওয়া গেছে, তারপর তার মানে পুরো তার দুনিয়াটা উলট পালট হয়ে গেছে। তো দেলোয়ার হোসেন সাঈদীর কেসে শুধুমাত্র দেলোয়ার হোসেন সাঈদী তো ভিকটিম না, এই সুখরঞ্জন বালিও ভিকটিম। এইখানে আজহারুল ইসলামের কেসে আমরা মকবুল হোসেন নামে একজনের কথা এখন বহু বহুল আলোচিত। উনিশশো একাত্তর সালে সেনাবাহিনী তার মাকে খুন করেছে। তার মা যখন মৃত পায়, গুলি খেয়ে লুটিয়ে পড়েছে, সেই সময় সে তার মায়ের মৃত্যু শয্যা পর্যন্ত থাকতে পারে না, কারণ তখন পালাচ্ছিল, সে তখন আর্মির হাত থেকে পালিয়ে যায়। এই লোকটাকে হাসিনা এবং তার দোসর এই শাহবাগীরা, ফ্যাসিস্টরা, তারা এই লোকটাকে কিডন্যাপ করে, এই লোকটাকে কিডন্যাপ করে বাধ্য করে আজহারের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে। দেখেন এই লোকের মা ভিকটিম, তার বিচারটা তো সে পাইল না, তাকে কিডন্যাপ করা হইলো, তার বিচারটাও সে পাইল না, বরং একজন মজলুমকে একটা জুলুমের সঙ্গী বানিয়ে তাকে মেন্টাল ক্রাইসিসে ফেলানো হইল। সে যখন সাক্ষাৎকার দিয়েছে একটা মানবাধিকার সংস্থাকে, তখন সে রীতিমতো বিধ্বস্ত ছিল যে তার কারণে একটা মানুষের ফাঁসি অলমোস্ট হয়ে গেছে, এবং সে দোয়া করতেছে যে তার জন্য মুক্তি হয়, আজহারের জন্য মুক্তি হয়, এবং সে বলতেছে যে মানুষের মাফকে আল্লাহ দিতে পারে, এখন সে আজহারের কাছে সে ক্ষমা প্রার্থী। কাজেই আমরা যদি ন্যায় বিচার পেতে চাই, এই সকল ভিকটিমদেরকে, একাত্তরের শহীদ পরিবার যাদেরকে শাহবাগ গুম করেছে, পিস্তল ঠেকিয়ে, মাথায় পিস্তল ঠেকিয়ে তাদেরকে মিথ্যা সাক্ষ্য দিয়েছে, তাদেরকেও কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে, আজহারকে ক্ষতিপূরণ দিতে হবে হবে। তো ন্যায় বিচারের রাস্তা আমি বলবো অনেক দূরে।